আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার মামাতো বোনকে নিয়ে আমি খুব বেশি এনজয় করতেছি, মামাতো বোনও খুব এনজয় করতেছে। আমার মামাতো বোনের নাম কি? নাম কি তোর?
আমার নাম তাসলিমা।
ওর নাম তাসলিমা, আর আমার নাম
তিশা।
তিশা। আর আমাদের এখন যাওয়া হচ্ছে হলো ওকে একটা গিফট কিনে দিব। ছোট বোন চাইছে, আর আমি যদি না দিই তাহলে আমার রাত্রে ঘুম হইব না। ও চুল এমনি পাইকে গেছে, আরো পাইকে যাবে, অভিশাপ দিছে যদি না কিনা দাও চুল সব পাইকে যাবে। আর আমার চুল হইলো আমার অনেক প্রিয়, অনেক ফেভারিট। আজকে আমি আবদিয়ার মধ্যে চুল বানছিলাম, দেখে গেছিস না? আমি আবার ফোন দিছি, ওই তানজিলা আপুরে ফোন দিছি যে একটু দেখাই, তানজিলারও ফোন দিছিলাম যে দেখ আমি, তারপর ছবি তুলে পাঠাই দিছি ওদের যে দেখ আমি কেমন চুল বানছি। যাই হোক, এখন যাব আমার বোনের জন্য স্পেশাল একটা গিফট কিনতে। সেই গিফটটা কিনে নিয়ে আসি, আপনাদের সাথে শেয়ার করব, সবার সামনে দিব গিফটটা, আপনারাও দেখবেন আমার বোনকে আমি কি গিফট করি। চলো। ওকে তো আমি ডরাই, আমার রাস্তা পার করে দাও, ডরাই। ইলি শহর, তানজিলার বাড়ি তো একেবারে শহরের মধ্যে, আবার আমাদের বাড়ি অত দূরেও না কাছেও না, সব পাওয়া যায় চাইলে হাতের কাছে।
হুম হুম। হ্যাঁ, আর আমরা তো এখানেই।
হ্যাঁ।
জুতা জুতা খুললে
ভালো আছে তোমরা?
কি খবর রাসেল?
একটা হ্যাঁ,
নাও খোলো। এই খারাপ ব্লেড আছে।
ও পারছি না, তারপরে পারতেছে, হয়ে গেছে।
না পারার কিছু না, এর থেকে সহজ, এর থেকে মজার।
কিছু নাই, এর থেকে মজার এবং এর থেকে সহজ কিছু নাই না। আমার আর কিছু করার লাগে না, একটু দিলেই হয় না,
আস না, এই দুই পাশে খুলতে হয়, হ্যাঁ এদিক আর ওই যে ওই দিক,
লাগবে না।
হয়েছে না?
হ্যাঁ, একটা নিলে লাভ আছে।
বাস। এই যে পুরো ছিঁড়ন লাগবে না, ছিঁড়ন লাগবে না,
কি
যা তসনস। দাঁড়াও, এই যে স্টিকার ছিঁড়তে হবে।
বিসমিল্লাহ। স্টিকার ছিঁড়া লাগবে কেন? কাইটাই তো ফেলছি না ভাইয়া।
না, স্টিকার ছিঁড়তে হবে।
এটা সুন্দর ইনটেক একবারে।
বেলেটও একটা বানাইছে দেখেন,
এ হাবিব তো আমার সাথে হয়ে গেছে রে।
আস্তে, হাত কেটে লেও না, আস্তে, ধৈর্য।
এই বাইর করতেছি। রেডি 1 2 3। মোবাইল না কিছু বেড়ায়
মোবাইল পড়ে যাবে কিন্তু ঝাঁকি খেলে।
বাহ, কেমন ই আছে না, দেখো।
অমনে টান দেন, ওই যে এই যে এই যে এই যে খোলে। আমার শালের আটকে রাখতে হবে, বান্ধা রাখতে হবে, রশি রেডি করো।
এই ব্ল্যাক কালারের রে, ব্ল্যাক কালারের এটা থাক, এমনি থাক, পরে আবার প্যাকেট করবো মনে দেখে হ্যাঁ।
পাইছে।
ওয়াও, খুব সুন্দর। অবশেষে এই না তো কালা খুশি হয়েছিস?
নে।
আমিও কালা, আমার ফোনও কালা।
না, আপনার মতো কালো হয় নাই, মিলে নাই, মিলাইতে হইব খারাপ।
আর তো কালা। যাই হোক, এবার আমি ক্যামেরা কি দেখবো, এটা দেখা যাবে? চালু চালু তো হচ্ছে না।
জোরে জোরে, ধৈর্য ধৈর্য, টিপ দিয়ে ধরে রাখো, ধরে রাখ।
ধৈর্য
ছেড়ে দাও কেন? একটা।
হয়েছে, হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, রিল্যাক্স।
ইয়া রাজুর বগল যাই, রাজু
ধৈর্য তো তোরই নেই, তুই আমার দত্ত কইতাছিস।
কি
হ্যাঁ, খেয়াল করছেন আমার ভাই আমার কইতাছে ধৈর্য ধৈর্য, বাইরেই নাই।
বরিশাল কালকের ভিতরে রাখে দিব, পরে ওই যে ইয়াটা আইনা দিলে ওইটা খালি বসাই দিব, ওটা তো আর বেশি সময় লাগবে না। হ্যাঁ, যখন যাইতেছে না ঢাকা যাই বললো বড়টা।
এটা অন হচ্ছে। আচ্ছা, প্রথম অন হচ্ছে, এটা কিভাবে বোঝা যায়?
আর আমি কইতেছি কালকে হইলো
এটা আসবে।
এটাই ফার্স্ট
ভাই আয় পড়বো, আয় পড়লে ওটা
আপনি তো
ব্যবহারকারী।
লাগাইয়া সেট আপ চাইবে, কালকে বাড়িতে দুইটা হইলো, কালকে বাড়িতে জায়গায় লাগবো, পরশু দিন ঢাকা যাবো।
আপনি নিজে সেট আপ চাইবে, আপনি তো নিজে আনবক্সিং করলেন, সিল করা ছিল তো।
হচ্ছে না এখন, ভাইরাস
অনেক
হইতেছে হইতেছে।
ঢুকছে, ভাইরাস ঢুকছে। ফোন অন হইতে হইতে ভাইরাস ঢুকছে।
লাগলে।
বাংলাদেশে আসছে তো সময় সময় ভাইরাস ঢুকে গেছে।
Welcome
Welcome
star. এবার হ্যাঁ কাছে দিয়া দাও, ধরো না।
হ্যাঁ, স্টার্ট দেন।
স্টার। তারপরে আর কি আছে দেখবা?
অ্যাড সিম, সিম অ্যাড করতে কইলো।
আমার দিকে, আমার দিকে। তো যেখানে মোটামুটি আমাদের ফোন কেনা হয়ে গিয়েছে, আমরা এখন যাব। আমি
নাও।
এই দোকানটা কোন জায়গায় যেন? জোরে বলতে হবে।
জাজিরা টিএন।
জাজিরা সৈয়দপুর টিএমটির মোড়। ঠিকভাবে বলতে পারিনি, আমি বলছি ঠিক আছে।
হ্যাঁ না, ঠিক মতোই বলছো।
যাই হোক, আমি কোন থাকি না, তাও সুন্দরভাবে বলছি, এটা বলে না।
ওই শরীয়তপুর বলছে।
এটা হলো মূলত জাজিরা টিএমটির মোড়, যেটা মানে পুরো ওয়ার্ল্ডে বিখ্যাত, সেটা হলো পদ্মা টোল প্লাস, বুঝছেন?
হুম, শরীয়তপুর বলতে হবে তো। হ্যাঁ,
আপনারা যেখানেই থাকেন এখানে চলে আসবেন, এই ভাইয়ের সাথে বলবেন আর আমার কথা বলবেন।
ওই যে দোকানদার তো, ওই যে দেখেন পিছনে
আর এই যে হ্যাঁ, আর যদি কিছু ভালো কিছু কিনতে চান, ফোন মানে ইলেকট্রিসিটির যে জিনিসগুলো আছে, ইনশাল্লাহ ভালো পাবেন, বাকিটা ইতিহাস, ঠিক না?
ঘড়িও আছে।
ইনশাল্লাহ ভালো পাবেন, বাকিটা তো ইতিহাস, কারণ কোনো কিছু মানুষের যেহেতু গ্যারান্টি নাই।
জানি নাই জিনিসের কোনো গ্যারান্টি নাই।
তো
আমার ফোনের গ্যারান্টি, ফোনের গ্যারান্টি আছে,
ফেক কিছু বইলা তো লাভ নাই, কারণ ফোন আপনি যেখান থেকে কেনেন, যেটা আপনি আপনি ব্যবহার করতে পারবেন ভালোভাবে, সেটা হলো কি জানেন, আপনি এটাকে যত্ন সহকারে, তবে এখানে ভালো জিনিস পাবেন, এটা হলো মেন।
হুম
যাই হোক, অনেক বলে ফেললাম, যদি এই বিনিময়ে আমি 10 টাকাও নিচ্ছি না,
পেমেন্ট নেই নাই, ফ্রিতে, মনটা অনেক বড়।
হুম
ফ্রিতে। সত্যি কথা, মনটা বড় দেখে করে দিলাম, না তো আমি জীবনও করতাম। কিছুদিন আগে আমি ৬,০০০ টাকার একটা,
তুমি দিলা কয় টাকা? 2000 টাকা দিয়ে মোবাইল নিয়ে নিতেছো।
৬,০০০ টাকা দামের একটা প্রোডাক্ট আমি রিজেক্ট করেছি, কারণ এটা সাবান মুখে দিতে হবে, আমি পারবো না।
যাক, গুড।
দেওয়া হয়েছে, যদিও আমি বাসা থেকে চা খেয়ে আসছি, তো আমি আর চা খেতে চাই না, কারণ আমি কিছুক্ষণ আমি চা এমনিই পছন্দ করি না, একদমই পছন্দ করি না। আবার দুইবার, ও আল্লাহ, নো।
রেডিমেড চা।
এই যদি স্যামসাং ফোনের মধ্যে যদি এই ব্যাগ দেয়, প্রচার হইতাছে কি অপু
তুমি স্যামসাং এ তো কিছুই দেয় না, এই দেখো ইয়া দিছে।
পলিথিন দিয়ে দিছে।
হ্যাঁ
আরে আল্লাহ, ওই যে কয় না যে কই তো ফোন দেখে কেনা ঠিক
যারা স্যামসাং ফোন কেনে ব্যাগ দেখে কেনে না, ফোন দেখে কেনে।
ভাই, তুমি এটাতে দাও।
না ভাই, আমি জানতাম, আমি ব্যাগটা উঠে নাই, আরেক ব্যাগ কইছি, আমি সেই ব্যাগ দিন তো কই ভাই।
না।
এই যে ওরা এটার আগেই কইছে যে এই ব্যাগটা ভালো আছে, দিবে, এই যে ভালোবাসে।
দাও তো ব্যাগ দাও, ব্যাগ কি খাইব নি মানুষ? তুমি ওইটা দাও, সাদাটাই দাও। হ্যাঁ কেন আমার যেটা স্যামসাং এর যেটা দিছে ওইটাই তো দিব। ওরা বেটা স্যামসাং এর কোম্পানি হলো ছোটো লোক, ফকির নেই, ওরা কোটি কোটি টাকা কামা ঠিকই, ওদের নেচার নাই। একটা ব্যাগ বানাইলে কি হইতো?
ফোন দেন, কাস্টমার কেয়ার ফোন দেন।
দেখেন দিব না ফোন, কোম্পানি তো আমাদেরই, দিব না। এই যে
তা তুমি কাভার রেখে দাও, এগুলো তো ফ্রি দেয় বোকা নতুন মোবাইলের সাথে।
বল, দেখো একটা জিনিস, ও কিন্তু টাকার একবারে দিতে চায় নাই, তারপর আর শরিক হইতে হইতাছে এখন কাবারের জন্য। হ্যাঁ
এটা বলেন ঠিক আছে।
আমি কি শরিক হইবা না দিবা না দিবা না? হ্যাঁ কও, 100 টাকা দিয়ে দাও,
যা খাবারটা গিফট করে দিই।
গিফট দিছেন, তাইলে আপনিও শরিক আছেন। এই যে এই ফোনটা কেনার মধ্যে, হ্যাঁ বিয়েন তো, এই ফোনটা কেনার মধ্যে শালির দুলাভাই গিফট করলো, বিয়াই গিফট করলো, আর তুমি পরিশ্রম করে নিয়ে আসছো, চা খাইলো। ওই যে দেওয়া নাই কে যে রোড ঘাট চিনাই, সে খাওয়া দাওয়া করে জায়গা ফ্রি, যে তোকে চিনাই দিছে এই বেশি, তারা কইরা খা।
এটা কি মেমো?
আল্লাহ গো আল্লাহ। যাই হোক,
মধ্যে দিয়ে দাও।
কেনা হয়ে গেছে, এখন বাসার দিকে যাব। তো আমার মামির হলো অনেক পছন্দ এই বাদাম, তো এখন হইলো যে বাদাম ভাজছে। বাইরে নিয়ে গেছিল মামিকে, তখন বললাম যে মামিরে বাদামটাই খাওয়াতি।
আল্লাহ নাই কোন জায়গায় ঢুকছি গরম।
তারপরে এই যে এখন ও মিমুর কাছে বাদাম তো ঘরেই আছে আপা।
ফ্যানটা বন্ধ করো।
তারপরে আমি বললাম
কইতাছেন মাইক্রোফোন বন্ধ
ও ফ্যান,
ও ফ্যান
মিম বলতেছে যে ফ্যান না বন্ধ করলে কিছু বোঝা যায়।
ফ্যান বন্ধ করো তো হনটা মাইক
আর ওইখানের অবস্থা দেখেন, ওইখানে দেখাইতাম না, থাক দুঃখের বিষয়।
নিজেরা যেতে অজ্ঞান।
হ্যাঁ
আমি দেখছি, আমি আমি
হ্যালো ইকরা, ইকরা
আম্মু ওই আল্লাহ চাইয়ে রয়েছে দেখছেন।
ক্যারিং ব্যাগের মতো হয়েছে ইকরা।
লাইট দেখছেন না?
তো রাত্রে এবার আপনাদের বলি, সাবিনা বলছিল রাত্রে খাওয়াবে। এই সাবিনা, হ্যাঁ কথা শোন, তুই কইছিলি রাত্রে খাওয়াবি সকালে খাওয়াবি। ওরে আল্লাহ, না মামি এ কইছিল না? আসসালামু আলাইকুম নানি, কেমন গোল্লা?
খাওয়াই আনছি না খাই আনছি আনছি।
কই কই গোল্লা?
আমি না খাই আনছি।
এত নাম জানি না, কই কই ঘুরলাম, গাড়ি চড়ে
হ্যাঁ
যা খাওয়াইছি খাওয়াইছি,
ঘুরলাম।
জানো না, এক কথা কম কহন, তোর যে রাত্রে আর সকালে খাওয়ানোর কথা ছিল এটা কি করছস?
ছিল তো খাইছি। রাতে খাওয়াইছি,
কেন রাতে খাওয়ানছো না চটপটি ফুচকা? না,
নানি ফ্যান বডি খাওয়াইছি।
স্যুপ।
আমি ঘুমে থেকে উঠটা দেখি এখনো আপনার এই বাসায়, বুঝলেন না? আমি দেখি 9টা বাজে গেছে, 9টা বাজে গেছে। আমি কি 9টা বাজে গেছে, তাহলে হেরা খাইবো না? তা আছে তার মানে তো।
এবার আমি তোমার কই শুনো, তুমি ঘুমাই গেলা, আমি ওখানে দাঁড়াই রয়েছি না আপা। এখন আমি বললাম তো লাইট আর ফ্যান টুন বন্ধ করে জানালা জানালা বন্ধ করে দিলে মশা মশা ঢুকবো।
হ্যাঁ
এই রুমে আসলাম, আপারে বললাম আপা এক কাপ চা বানান, আমার তো ঘুমানোর ইচ্ছা ছিল ওই রুমে, ঘুমাইতে পারলাম না, তাহলে এক কাপ চা বানান, চাটা খেয়ে ঘুমটা নষ্ট করে দিই।
চা খাইছেন না?
হ্যাঁ চা খাইছি,
আমি উঠছি, আমি কি রান্না বাড়া কোনো কিছু নাই এখন আসলে
বাবু আবার উঠলো, বাবু ঘুমাইছিল, ঘুম থেকে উঠলো, চলেন আপা কোন কাজ আছে, সেই কাজে গেলাম।
আমি আপার বলছি যে না হেরা যাইবো গা, বুঝলেন? আমি
তারপরে ওই যে ফোন কিনতে গেলাম দুইজনে মিল্লা, তিনজন সরি, তিনজনে মিলা ফোন কিনতে গেলাম কি না।
তিনজন।
তারপরে এই যে আইসা দেখি যে ওরা, ও কইলো ওরা এখানে না আপা চলেন আমরা ওই বেচছি গা। তুই এক কইছিস না যে এখানে নাই, সাবিনা রইল গেছে ওই ইয়ে সাবিনার বাড়িতে। হ্যাঁ তা আমি কি তো চল তাড়াতাড়ি যাইগা, এই জন্য আইসা দেখি যে সাবিনা উল্টা তোর বাড়িতে বেড়াইতে বসে মেহমানের মতো, আমি কি করবো?
না, আমি উঠে আমি ভয় পেয়ে গেছি। আমি কি এতগুলো মানুষের এখনো পর্যন্ত রাতের খাবারের ব্যবস্থা হয় নাই কে? পাশের উঠে আমি ভাত চড়া দিছি, ডিম সেদ্ধ এই যে ডাল বসাই দিছি। আপনারা ডাল পানি
ভালো হয়েছে, এতে এতে এনাফ না একরা।
ডিম সেদ্ধ
আরে হাসছি তাই।
আমার নাম বদনাম করেন যাই করেন, আমি কিন্তু খাওয়াই আনছি।
খাওয়াই আনছোস? ও ও বলে 13,000 টাকা খরচ করছে বাইরে, 13,500 টাকা, 13-14 হাজার টাকা খরচ করে আসছে বাইরে যায়।
কই ইয়ে যায়, চাঁদের বাড়ি যায়,
চাঁদের বাইরে ওদিক সব কিছু মিলে ঘোরাফেরা শপিং টপিং কিনলাম।
হতেই পারে। 14,000 টাকা আজকাল কিছুই হয় না।
কিছুই হয় না,
হ্যাঁ ঠিক। হ্যাঁ গেলাম 15,000 টাকা নিয়ে গা হয়ে গেলাম আমরা, কত টাকা? 20,000 টাকা।
আমি বাজেট জিগাইলাম কত, কইলো 15, খরচ করলাম 20।
15 না 16,800।
হ্যাঁ
আমি ভাবছি কি 17,000 টাকা দাম, কিন্তু এখানে 17,999 লেখা আছে, ওই 999 আর
হ্যাঁ আমিও তো দেখছি,
99 যে লেখা, 99-এর মধ্যে তো 100, হে একই, একটা আর কম।
ধরি নাই।
বুঝছি।
এই যে অনলাইন চুনা লাগাই কেমন আমি কাফা একদম কম দাম, পানির দাম, পানির দাম মাত্র মাত্র 499 টাকা।
এই ভাত মুখে তুলে আজকে
হ্যাঁ তারপর
দেখছো ইকরাই ভালো।
তা লাভ হলো কি? 499 টাকা পাইকারি দর 500 টাকা, 99 পাইকারি দর 500 টাকা।
হুম
তো 10টা 3 পিসের না কি করবো?
তো তোকে কি কয় যে হাইট দা যাইতে ওখানে?
মরিয়ম, ওই যে ওর প্যান্টটা খুলো,
যাই না,
তো তোরা যদি হাইট যাইতে যায় এই ধরনের
ওর প্যান্টটা খুলো।
ধরা খাইয়া
অকারেন্স কইরা যদি হ্যাঁ আবার কয় যে বেটারা চুনা লাগাই দিল, এটা হইলো?
না। আমি একবার কই না, মানে এমন দোকানের সেম ভাবে লেখা থাকে,
তো শীষ করে তলায় ফেলছে, ক্যান খুলে লাভ আছে
ভাগ্য ভালো তোরা কিছু কইলাম না তো,
ঠকার আস নাই।
খরচ নাই
হকারস নাই, তোরা হলো সব বাদ। যাই হোক, এই লহন ঘরের পরিস্থিতি, বাচ্চা কাচ্চারা সব একখানে। এই আবদি আর কি উকুন হয়েছিল আপনি চুলকাইতেছে? আসো আবদি আসো, দেখতে হইব। ওকে, এই ছিল সন্ধ্যার
আমি আপনাদের
আয়োজন।
চিরুনি পাও নাই,
আমরা
দোকান বন্ধ হয়ে গেছে,
কই কি চিরুনি?
ওই যে মোটা হয়েছে নি কালকে যাওয়ার সময় মনে করো
মোটা চিরুনি।
উকুনের মারার, উকুন মারার। ও লবণ নেন
হ্যাঁ সেই একের চিরুনি আমার খুব ভালো লাগছে।
মামি, লবণ নেন।
তিন চারটা নিয়ে যাবো।
মাই করতেছিলাম
ওই যে মাইন্ডের বাবার বাসায় চিরুনি দেখলাম।
দিলেন না পাইলো।
ওইটা পাবা না। একটা চিরুনি বাবু আনছিল অনেক আগে সাদা, আমি ওই চিরুনিটা আমার খুব দরকার, ময়লা শুধু দেওয়া পড়তো, মনে আছে? আছে।
হ্যাঁ দেখে আইছি আমি।
আর আমারটা তো একেবারে নিক শুধু দেওয়া পড়ে।
না? আবার একটা কিনছিলাম, কে যেন নিয়ে গেছিল, মানে চাইয়াই নিছে, এটা আমার সঠিক খেয়াল নাই।
আমি
এটাই তো ওই ফার্স্টে যেটা নিলাম কিনলাম ওটা, তারপর না
এটাই ওইটা, ওইটাই তো ভালো ছিল, ওটার কথাই কইতেছে তিশাপা, ওটার কথাই কইতেছে।
হ্যাঁ হ্যাঁ সাদা।
ওটা তো খয়েরি কালার
দরকারি জিনিস নাই না, ওই চিরুনি আসলে তোমার দরকার নাই।
পরে দেখলাম সাদা।
আমার দরকার হাই রে উনার মাথায় আমার কইছি
আসলে ওই জিনিসটা উকুন।
নাই, দরকারি না, মাথা ঠিক, সবকিছু ঠিক।
আমার এই জিনিসটা কিনা দিও।
হ্যাঁ আর উকুন
কয় যে আমার যা যা দরকার আমি সব চাই নিয়ে যাবো, যা যা দরকার চাই চাই নিয়ে যাবো।
তারপরে যে তামিম আছে না, তামিম সব আছে না, আমি ওটার মধ্যে পাইছি সেম চিরুনি।
ঠিকই আছে।
কথা ঠিক না? যা যা দরকার হেরে হেরে চাই চাই নিয়ে যাবো।
ওকে বাদাম খেয়ে নেই এবারকার বাজার হয়েছে।
বাহ, এই বাদাম ছিলার নতুন একটা টেকনিক দেখলাম।
এই বাদাম দে, এতটি বাদাম খেতে আমার আর কি গো?
বেড়াবেড়ি করে।
এই যে কটা তখন বেশি না। হ্যাঁ
এই কি করতেছে জানো, দিয়া দিয়া ছিলা নিচে রাখতেছে, নিচে রেখা দুই আঙ্গুল দিয়া দুইটা দানা ধরতেছে, দুই আঙ্গুল দিয়ে ইয়া করতেছে, ছিলতেছে দুই হাত দিয়ে আর কি।
ছিলতাছে।
ছিলে এরপর এক লগে নিয়ে মুখে দিতেছে, তারপরে দিতেছে।
হ্যাঁ।
আল্লাহ।